সবাই কেমন আছেন বলুন, একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান। আচ্ছা, কে কে আছেন লাইভে জয়েন্ট হয়ে যান, গল্প করি। এখানটা কেটে গেছে, রক্ত বেরোচ্ছে। আজকে কেউ নাই লাইভে, কেউ থাকলে একটু জয়েন হয়ে যান প্লিজ। একজনও নাই আজকে লাইভে। হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে লাইভে আসলাম, আপনারা একটু জয়েন হয়ে যান প্লিজ। সবাই কেমন আছেন বলুন। আচ্ছা, আপনারা কেমন আছেন বলুন, আপনার দিনকাল কেমন যাচ্ছে?
আচ্ছা, কেমন আছেন বলুন? সবাই চুপ কেন? যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ। কি ব্যাপার, সবাই চুপ কেন? কেমন আছেন বলুন? এ ও কনে নিয়ে আসছি। সবাই নীরব দর্শক কেন? কেউ কিছু বলুন। সবাই কেমন আছেন? কি প্রচন্ড মশা। দেখেন কি করছে। ওই সীমান্ত, দাঁড়াও, ফাউ কাজ করতে চাও কেন? ওই ওয়ার কানে ফেলাই খেয়ে গেছে আর তুমি ওখানে কুড়াচ্চাও। দাঁড়াও, কাজ করাচ্ছি তোমার। রাহাত রাহাত, হ্যালো, কেমন আছেন বলুন? Hi, hello. আচ্ছা, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটু সাবস্ক্রাইব করে দেন প্লিজ। হ্যালো, আমার নাম Sulata Biswas. And from one like two likes. ধন্যবাদ।
হ্যালো, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। হাই, কেমন আছেন বলুন? আচ্ছা, কেউ কিছু বলুন।
কাজ করতে করতে কষ্ট হয়ে যাচ্ছে। এটা ওই জল খাওয়া খাইয়ে দেখতেছি একটু কমেছে, বাতাসই লাগিয়েছিল।
বাতাস লাগিল,
দেখ তুই তো সকালে দেখতিস আমার ওই যে মনে হওয়ার পর পরেই যে এরকম দাঁড়ালি ভেঙে পড়তেছিল ওই রকম সকালবেলা। আমি সে মনে হচ্ছে নড়তে পারতেছি না, তাই এখন আর দেখতেছি যে হয়ে গেছে।
বাতাস লাগিল এই জন্য। আচ্ছা, কি খবর আপনাদের? আপনাদের তো কোনো খবর পাওয়া যায় না, কিছু বলুন। আমি একজন ব্যক্তি, ব্লগ করতে করতে করি না, মাঝে মাঝে লাইভই করি। শখের বসে সবকিছু ভালো লাগে বলেন। গরমকাল চলে আসছে, খুব গরমকাল মানে খুব খারাপ, শীতকালই ভালো, কিন্তু এই ওয়েদারটা ভালো না, শীত না গরম।
কি ব্যাপার, সবাই চলে গেলেন? লাইভে এসে চুপ করে কেন আছেন ভাইয়ারা, আপুরা? কিছুটা বলুন। সবার দিনকাল কেমন কাটছে? ও হ্যাঁ, আমাদের মুসলিম ভাইদের তো রোজা, আপনাদের দিন কেমন কাটছে বলুন? অনেক দেবনাথ, সে হাই হ্যালো। আচ্ছা, কেউ কিছু বলুন। আর সবাই একটু জয়েন্ট হয়ে যান প্লিজ। এই তিনজন ছিল, তিনজনও চলে গেছে। সবাই একটু জয়েন্ট হন আমার লাইভে প্লিজ। সবাই কেমন আছেন বলুন? সে এভরিওয়ান, আমার লাইভে একটু জয়েন্ট হয়ে যান। সবাই কেমন আছেন বলুন, কে কি করছেন বলুন, দিনকাল কেমন যায়? শীত তো চলে গেছে, এই সময়টা কার কার ভালো লাগে বলুন? আমার তো শীতও ভালো লাগে না, গরম ভালো লাগে না, বৃষ্টিকাল একটু ভালো লাগে, কিন্তু এই বসন্তকাল খুব ভালো লাগে। না শীত না গরম, সারাদিন গরম গরম একটা ভাব, ফ্যানও চালানো লাগবে না, সাথে হচ্ছে রাত্রে হালকা পাতলা কম্বল গায়ে দিয়ে ঘুমানোটা অনেক সুন্দর লাগে।
আর কেউ কিছু বলেন না কেন? আর কে কে আছেন একটু জয়েন্ট হন প্লিজ তাড়াতাড়ি। কি পরিমাণ মশা!
নীরবতা ভালোই লাগে বলুন। আমাদের বাসায় সারাক্ষণ পাখির কিচিমিচি কিচিমিচি শুনতে পাবেন আপনারা। এমন গাছ দিয়ে ভরার সাথে সারাক্ষণ পাখির কিচিমিচি শব্দ। বসন্তে গাছগুলো কেমন সেজে উঠতেছে দেখুন। প্রত্যেকটা গাছে গাছে মুকুল এসেছে। লিচু গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, এই যেন অপূর্ব এক প্রকৃতি।
কেমন লাগলো আমার বাসার প্রকৃতি? আচ্ছা, কেউ থাকলে বলুন। একজন আছেন দেখছি, কেমন আছেন আপনি বলুন। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান।
আমার হাত লাগিয়েছে।
কালকে কি হবে? কালকে না বিরাম?
হ্যাঁ, কালকে বিরাম, পরশু দিন খাওয়া, কালকে ঈদ এসছে, রামায়ণ গান দিচ্ছে।
কালকে বিরাম না?
তোকে রামায়ণ গান দিচ্ছে না কি তো
আমাকে ভাগবত অনুষ্ঠান দিল।
বাগবারটা আজকেও পড়েছে।
আচ্ছা, আর কেউ থাকলে জয়েন্ট হয়ে যান। আর একটু সময় লাইভে থাকবো, তারপরে আজকে বেশিক্ষণ লাইভ করব না, কারণ আমি আজকে লাইভে দেরি করে আসছি। আমি দেখি কালকে সকাল সকাল লাইভটা করবো। কবে যে বাঁচাবো। আচ্ছা, সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন প্লিজ। একজন আছেন দেখছি, চলে গেল। 120 লাইভ এক ঘন্টা করতে গেলে সন্ধ্যা হয়ে যাবে। 1 মিনিট লাইভে থাকবো, সবাই একটু জয়েন্ট হয়ে যান প্লিজ।
দুধ যোগান, দুধ যোগান এলো, নিবি না তুই? আমি হাফ কেজি করে নেব, নিচ্ছি আজ কয়েকদিন হয়।
রিয়াকে কাছ আমার যে দিয়ে দিয়ে যাচ্ছে, আজকে 1 কেজি দিয়েছে, 4 কেজি দিয়েছে, 5 কেজি দিয়ে আজকে 5 কেজির টাকা নিয়ে গেল রিয়ার মা।
ও তাহলে একটা কিটা দিছে? ও দেখছে তোর, ওই তো আমি আর তুই নেবো, দুইজনে নেবো। দেখা যাচ্ছে আমরা টাইমই টাইমই দরকার হলে যাবা না, আমি আর তুই একসাথে নাই, একদিন আমি গেলাম, একদিন যার দিন আমি,
ওরে কচ্ছে যোগান দেবে না মনে হয়, গুছা গাছাই দিচ্ছে।
তাই তোরে তাই দিচ্ছে। ও না, আমি তো হাফ কেজি করে নেব।
বাবা, কি পরিমাণ মশা! আজকে আর কেউ আসতেছেন না। আমার লাইভটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার লাইভে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার লাইভটা পরে দেখবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এতক্ষণ যারা যারা আমার লাইভে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। লাইভটা আমি এখানে এন্ড করছি। Tata, bye bye, see you.